আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনারা?
বলছি আগে এগুলো ভেতর নিয়ে রাখুন।
দেখুন, আমার মেয়ে যদি এসে শোনে যে আমি মিষ্টি গ্রহণ করেছি তাহলে কিন্তু খুব রাগ করবে।
পাত্রপক্ষ মিষ্টি আনবে না তো কি আনবে, হাতি?
পাত্রপক্ষ?
পাত্রপক্ষ কি জানেন না?
আমার ভাইয়ের সাথে আপনার মেয়ের বিয়ের কথা চলছে।
ও আচ্ছা, তাই নাকি, তাই নাকি? বসুন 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 বসুন।
Thank you.
দেখুন, আমার মেয়ে তো এখন ডিউটিতে, তার ফিরতে ফিরতে প্রায় রাত 12টা হবে।
আমরা আপনাকে দেখতে এসেছি।
মানে?
শুধু মেয়ের রূপগুণ ধুয়ে পানি খেলে তো চলবে না, তার ফ্যামিলি, তার পরিবেশ, বিষয় আশয়।
তা আপনারা আমার মেয়েকে দেখবেন না?
আমার ছেলে দেখতে গেছে।
কোথায়?
আপনার মেয়ে যেখানে চাকরি করে।
এটা কেমন কথা? এভাবে মেয়ে দেখা কি ঠিক না ভালো দেখায়?
রাত 12টার সময় মেয়ে দেখতে আসবো কিভাবে?
তো কি করা যাবে, সে যে চাকরি করে।
তাই ছেলে গিয়ে সেখানেই দেখুক, আর আমরা এদিকে ফ্যামিলি দেখি।
ঠিক আছে।
আপনার স্ত্রী কিভাবে মারা যান?
হার্ট অ্যাটাকে।
আপনার হার্টের অবস্থা কি?
না না, আমার হার্টের অবস্থা ভালোই।
আপনি কি আবার বিয়ে করেছিলেন?
জি না।
তার মানে আপনার সব সম্পত্তি আপনার মেয়েই পাবে।
জি।
এই ফ্ল্যাটটা কি আপনার নামে?
হ্যাঁ।
লোন শোধ হয়েছে?
জি।
আপনার ব্যাংকে কত আছে?
সামান্যই।
ব্যাংকে কোনো ঋণ আছে?
না না
আপনার ডায়াবেটিস আছে?
না,
এবার জেনারেল নলেজ।
আচ্ছা বলুন তো, সূর্য ওঠার সময় লাল আর ডোবার সময় লাল হয় কেন?
বলতে পারবো না।
সূর্য কোন দিকে ওঠে আর কোন দিকে ডোবে তা বলতে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ,
বলেন তো।
পূব দিকে ওঠে আর পশ্চিম দিকে ডোবে।
জি।
মা, ওনাকে বাচ্চাদের জেনারেল নলেজ থেকে একটা প্রশ্ন করি।
কেন, উনি কি বাচ্চা নাকি? কি হলো?
একটু পানি খেয়ে আসি।
তারপর কি বললেন, বাথরুমে যাবেন তাই না?
জি।
কিন্তু আমার প্রশ্ন কিন্তু এখনো শেষ হয়নি। ওর জেনারেল নলেজ শেষ হলে আমি আপনাকে ধর্ম পরীক্ষা নেব। কাশবেন না, একটু স্থির হয়ে বসেন।
হ্যালো ভাই, একটু শুনুন না, এক্সকিউজ মি। ভাই, ওসি সাহেবের রুমটা কোন দিকে?
বাম দিকে।
মানে এই যে সামনে বামে এই রুমটা?
জি।
আমি একটু ওসি সাহেবের রুমে যাবো, একটু
ওনার সাথে আপনার কি দরকার?
ব্যক্তিগত প্রয়োজন ছিল।
আপনি তারে চেনেন?
না,
আপনার নাম?
আমার নাম বললে তো উনি বুঝতে পারবেন না যে কেন আমি।
আপনি ডিউটি অফিসারকে বলেন, আমি বকা শুনতে পারবো না।
ডিউটি অফিসার কোন দিকে বসেন?
আসুন।
চলেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বলুন।
বসে বলি?
না।
Okay, thank you, thank you very much.
হ্যাঁ, এবার বলুন।
স্যার, সে আমার ফাঁকি দিয়ে ঢুকে পড়ছে, কেমন ক্রিমিনাল দেখেন।
আমি অপেক্ষা করতে করতে মানে শেষ পর্যন্ত কোনো উপায় অন্ত না দেখে
আমার কাছে কোনো তদবির চলবে না, কাজে আমার সময় নষ্ট করবে না।
আমি তদবির করতে আসিনি তো।
তাহলে জিডি করতে চান?
না
চাকরিগত ইনকোয়ারি, পাসপোর্টের ভেরিফিকেশন?
না না, কিছু না।
তাহলে
কথাটা ওর সামনে বলতে চাই না, ওকে একটু যেতে বলেন না।
যা বলার ওর সামনেই বলতে হবে।
আমার নাম জামাল। জামাল, আমার নামটা নিশ্চয়ই আপনি শুনেছেন।
নেগেটিভ।
আপনার সঙ্গে আমার বিয়ের কথা হচ্ছে।
হোয়াট?
বিয়ের কথা হচ্ছে, আমি আপনাকে দেখতে আসছি।
আলহামদুলিল্লাহ।
সাবধান, ডানে ঘোর, জলদি চল, থাম,
এ কি, ওকে থামতে না বললে তো রাস্তায় চলে যেত, গাড়ি ঘোড়া নিচে পড়ে যেত তো।
স্টপ। তার আগে আপনি আমাকে বলেন, আপনি কোন আক্কেলে থানায় এসেছেন?
আপনি বিশ্বাস করবেন কিনা জানি না, আপনাকে এই ড্রেসে মানে বিয়ের শাড়ি পরার চাইতে অনেক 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 বেশি সুন্দর লাগছে। বিশ্বাস করেন, এর আগে কোনোদিন কোনো পুলিশকে এত ভালো আমার লাগেনি।
Shut up.
এখন আপনার কোনো কথা জানার থাকলে বলতে পারেন আমাকে,
মানে
মানে কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, আমার প্রশ্ন শেষ।
আপনার লেখাপড়া?
আমি অ্যাকাউন্টিংয়ে মাস্টার্স, আর
আর কোনো প্রশ্ন নেই?
আমি 20,000 টাকা বেতন পাই, চলবে?
অবান্তর কথাবার্তা।
আমাকে পছন্দ হয়েছে আপনার?
আমার বাবা যেখানে বিয়ে ঠিক করবে আমি সেখানেই করব।
আমার মা যদি নিষেধ করেন আমি মার পা ধরে রাজি করাবো।
তাহলে একটা কাজ করুন, বাসায় গিয়ে মার পা ধরে বসে থাকুন।
তার মানে আপনি রাজি?
হানিফা খাতুন,
স্যার
যাও ওনাকে সামনে এগিয়ে দিয়ে এসো।
আসেন।
মা,
বাবা।
জামালের মা আমাকে খুব পছন্দ করেছে।
হ্যাঁ
হ্যাঁ, জামাল তোকে পছন্দ করেনি?
মনে হয়।
আলহামদুলিল্লাহ।
আমি বিয়ে করব না বাবা।
কেন?
আমি তোমাকে ছেড়ে কোথাও থাকতে চাচ্ছি না।
দেখি জামালের মাকে ম্যানেজ করে একসঙ্গে থাকা যায় কিনা।
কি বললা?
না, বললাম একসঙ্গে থাকবো আর কি।
আমার সঙ্গে না আমার শাশুড়ির সঙ্গে?
তোর সঙ্গে।
যাক, নিশ্চিত হলাম।